আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। তাকারা জাপানিজ একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। অক্টোবর 2024 সেশনের আমাদের আরও একজন স্টুডেন্ট আজকেই ভিসা নিয়ে আসলো। আমরা তার সাথে কথা বলবো, তার আদ্যপান্ত জানবো কিভাবে সে আজকে এই পর্যন্ত আসলো। চলুন তার সাথে কথা বলি। আপনার নামটা বলে আপনার পরিচয়টা দিন।
আমার নাম এমডি মেহেদী হাসান শুভ। আমি পাবনা থেকে আসছি। পাবনা থেকে তাকারা জাপানিজ একাডেমির মাধ্যমে আমার ফাইলের যাবতীয় কাজ করছি। এখান থেকে আমি নাগোয়া ইমিগ্রেশনের একটা স্কুলে অ্যাপ্লাই করে ওখানে ইন্টারভিউ দিয়ে চান্স পেয়েছিলাম। তারপর ওইখান থেকে ফাইল প্রসেসিংয়ের মাধ্যমে গত মাসে আমি সিওই পেয়েছিলাম। তারপর এই মাসে 17 তারিখে এম্বাসি ফেস করছি। একটা দুর্ঘটনাবশত হয়তো আমাকে ওয়েটিং দিয়েছিল। আমি আজকে আমার পাসপোর্ট রিসিভ করেছি এবং নাগোয়া ইমিগ্রেশন থেকে আল্লাহর রহমতে আমি ভিসা পেয়ে গেছি আজকে।
আলহামদুলিল্লাহ, আমরা আপনার ভিসা কপিটা দেখতে চাচ্ছিলাম।
জি অবশ্যই। এটা হচ্ছে সে আমার স্বপ্নের প্রতীক, যেটার জন্য আমি অনেক কষ্ট করেছি, দৌড়ঝাঁপ করেছি। আল্লাহর রহমতে আজকে আমি এটা পেয়েছি।
অনেক অনেক ধন্যবাদ মেহেদী হাসান শুভ, আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি তাকারা জাপানিজ একাডেমির পক্ষ থেকে।
Thank you sir.
এই যে আজকে আপনি ভিসা পেলেন, আপনার কেমন লাগছে?
আজকে মনে হচ্ছে আমার জীবনের সব থেকে আনন্দময় একটা দিন। অনেক মানুষের সফলতার জন্যই মানুষ কষ্ট করে। সফলতা যখন সফলতা হাতে চলে আসে তখনকার অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো থাকে না, সেটা যার হয় শুধু সেই বুঝে। তো অনেক, জি জি, মানে যারটা শুধু সেই বুঝে, মানুষকে বোঝানো যায় না সেভাবে।
আসলে অনেক অনুভূতি আসলে বোঝানো যায় না, সে বোঝে।
তো আল্লাহর রহমতে অনেক কষ্ট করেছি আমি আর কি। জাপানিজ মানে জাপানটা আমার ছোটবেলা থেকে স্বপ্নের একটা দেশ ছিল। আমি জাপানে যাওয়ার জন্য অনেক দিন ধরে।
এই যে স্বপ্ন পূরণ হলো, এই আনন্দ আসলে বলে বোঝানো সম্ভব না।
জি জি
কিন্তু মাঝখানে বলতেছিলেন যে একটা ছোট্ট দুর্ঘটনা, ওয়েটিংয়ে ছিলেন, তো ওয়েটিংয়ে থাকার পরে আপনি ভিসা পেলেন, তার মানে হচ্ছে যে ওয়েটিংয়ে দিলেই যে রিজেক্ট হয়ে যাবে এমন কোনো বিষয় না।
জি জি। না, এরকম কোনো বিষয় না। আসলে ওটা একটা ভুল ধারণা, মনের একটা ভয়। কিন্তু আসলে সবকিছু যদি ডকুমেন্ট ওকে থাকে তাহলে অবশ্যই 100% ভিসা হবে। কারণ
ডকুমেন্টস বলতে আপনি কি কি ডকুমেন্টসের কথা বলতেছেন, যে কোন কোন ডকুমেন্টসগুলো থাকতে হবে তার?
আমার যে ব্যাংক এম্বাসি থেকে আমি যতদূর জানি যে ব্যাংকের papers, tax papers, academics papers, COE letter, এগুলো সিওইগুলো তো জাপান থেকে দেয়, বাংলাদেশ থেকে ব্যাংক, তারপর আপনার ট্যাক্স, এগুলো ওকে থাকলেই।
আমি বলতে চাচ্ছিলাম যে জাপানিজ ডকুমেন্টসের ক্ষেত্রে যেমন হচ্ছে যে নার্জ জেএলপিটি থাকতে হবে কি না সেক্ষেত্রে।
জি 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 স্যার, ওটা অবশ্যই মাস্ট বি থাকতে হবে। ভিসা মানে ভালোভাবে পাইতে হলে অবশ্যই নাট জেএলপিটি থাকতে হবে। নাট জেএলপিটির কোনো ইয়া শেষ করা যাবে না অবদান।
আচ্ছা আচ্ছা,
জাপানিজ ভিসা পাওয়ার ক্ষেত্রে ওটাই মেইন একটা বিষয়।
মেহেদী হাসান শুভ, জাপানিজ ভাষা আপনি কোত্থেকে শিখলেন?
স্যার, আমি জাপানিজ ভাষাটা পাবনা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার অর্থাৎ পাবনা টিটিসি থেকে শিখেছিলাম।
সেক্ষেত্রে এই ভাষা শিখতে গিয়ে আপনার নিজস্ব কোনো মানে কোনো টিপস কি আছে নাকি যে আপনি যেটা ফলো করেছেন যেটা ভবিষ্যতে কোনো স্টুডেন্টের জন্য কাজে আসতে পারে?
জি, যেহেতু স্বপ্নের দেশটাতে যাব, সেহেতু আমার চিন্তা ভাবনার মধ্যে জাপান নিয়েই ছিল। আমি জাপানে অ্যানিমেশন দেখতাম, জাপানিজ বিভিন্ন মুভি দেখতাম। ওগুলো আসলে ভাষা শেখার ক্ষেত্রে অনেক সহযোগী একটা মাধ্যম। অবশ্য যারা জাপানিজ ভাষায় শিখতে চায়, শুধু পড়লেই হবে না, জাপানিজ বিভিন্ন মুভি, অ্যানিমেশন রয়েছে বিখ্যাত জাপানের, ওগুলা দেখতে হবে। তাইলে ভাষা শেখাটা অনেক সহজ একটা মাধ্যম হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ।
আচ্ছা, খুব ভালো একটা টিপস দিয়েছেন। আমার মনে হয় যারা সম্ভাব্য যারা জাপানে যাবে তাদের জন্য অনেক কাজের হবে।
জি স্যার।
তো পৃথিবীতে এত সুন্দর সুন্দর রাষ্ট্র, সুন্দর ইউরোপের কথা আমরা জানি, বা এর চেয়েও অনেক বড় বড় রাষ্ট্র আছে যেগুলো খুবই উন্নত। সেই সব রাষ্ট্র বাদ দিয়ে জাপানই কেন? আর জাপানে যাওয়ার জন্য Takara Japanese Academy কেন? এর বাইরে তো আরো ভালো ভালো প্রতিষ্ঠান ছিল।
জি স্যার, আপনার প্রশ্ন দুইটা যে এত ভালো ভালো কান্ট্রি থাকতে কেন জাপান? আসলে জাপান প্রথমেই বলেছি আমার স্বপ্নের একটা দেশ। আর সেখানে প্রযুক্তি অনেক উন্নত। আর আমি প্রযুক্তি বিষয়ে জ্ঞান অর্জন করার খুবই শখ ছিল আমার। ওই শখের কারণেই আমি জাপান বেছে নিয়েছি। আর তাকারা জাপানিজ একাডেমির বিষয়টা বলতে গেলে আমার কাছে অনেক বিশ্বস্ত মনে হয়েছে। অনেক এজেন্সি রয়েছে, আমার বিশ্বস্ততার কারণে আমি মানে মনের শান্তি পাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠানে আসছিলাম। এই সেখান থেকে আজকে আমার সফলতা অর্জন হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো জাপানের কোন সিটিতে আপনি যাচ্ছেন?
জাপানের নাগোয়া ইমিগ্রেশনের গিফু সিটিতে।
আচ্ছা, আপনার ফ্লাইট কবে?
ইনশাল্লাহ আগামী অক্টোবরের 5 তারিখ।
অক্টোবরের 5 তারিখ। আচ্ছা, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে তাকারা জাপানিজ একাডেমিতে আপনি ফাইল প্রসেস করলেন যেটা বললেন, তো এইখানে ফাইল প্রসেস করতে গিয়ে ডকুমেন্টস ডিপার্টমেন্ট থেকে আপনার মানে কি ধরনের সহযোগিতা পেয়েছেন, কিংবা ডকুমেন্টস ডিপার্টমেন্ট কি আপনাকে সম্পূর্ণ সহযোগিতাটা কি দিয়েছিল কিনা?
জি। জি, অবশ্যই তাকারা জাপানিজ একাডেমির ডকুমেন্টস যারা কাজ করেন স্যারেরা, তারা অত্যন্ত আন্তরিক। যে কোনো প্রবলেম বা যে কোনো প্রশ্ন জাগলে তাদের থেকে মানে ক্লিয়ারলি আমরা অ্যান্সার পেয়েছি এবং তাদেরকে ভরসা করেছি। তারা সুন্দরভাবে যেভাবে কাজ করলে আমি সফলতা পাবো তারা সেভাবেই করেছে। সেদিক থেকে ডকুমেন্ট টিমের কার্যক্রম মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আর তাকারা জাপানিজ একাডেমির আমরা জানি যে ফাউন্ডার হচ্ছেন আমাদের যে ফাউন্ডার শোভন ভাইয়ের কথা বলছি আমরা, তো ওনার সহযোগিতাটা কতটুকু ছিল বা ওনাকে নিয়ে কি কিছু বলার আছে কিনা?
জি জি। জি জি জি, অবশ্যই ওনার সহযোগিতা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ উনি জাপানে থেকে আমাদের জন্য দিনরাত পরিশ্রম করে কাজ করেছেন। একটা স্টুডেন্টের জন্য অনেক ডকুমেন্টসের প্রয়োজন হয়। দেখা গেল আমাদের বাংলাদেশ থেকে আমাদের স্যারেরা কাজ করছে, ভাইয়া ওইখান জাপানে থেকে তিনি চেক করেছেন, ওগুলো আবার সংশোধন বা কোনো সংযোজন বিয়োজন করার প্রয়োজন হলে উনি করেছেন। উনি অনেক পরিশ্রম করেছেন।
মানে এক কথায় হচ্ছে স্টুডেন্টদের, মানে যারা তার প্রতিষ্ঠানের মাধ্যমে জাপানে যাচ্ছে তাদের জন্য যতটুকু করা দরকার সেই মানে সহযোগিতাটা সবসময় তার পক্ষ থেকে ছিল।
জি। জি, তার পক্ষ থেকে তার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য সর্বোচ্চ সহযোগিতা তিনি করেছেন।
আচ্ছা, তো জাপানে গিয়ে আপনার প্ল্যান কি?
প্রথম প্ল্যান হচ্ছে জাপানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে গেলে তো 1.5 বছর বা 2 বছর ল্যাঙ্গুয়েজ করতে হয়। তারপরে আমার প্ল্যান হচ্ছে প্রযুক্তি নিয়ে পড়া, যেটা অটোমোবাইল বলে আর কি, ওটা নিয়ে পড়তে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
এরপরে আমি ওখানে চাকরি বাকরি একটা করব, তারপরে আমি দেশে ফিরবো, লাইফ লিড করে তারপর আমি আমার দেশ মাতৃভূমি, জি জি জি, দেশে ফিরে
লাইফ লিড করার একটা প্ল্যান, যে একটা সার্টেন সময় দেশে ফেরা, বা মোট কথা নিজেকে উন্নত করার জন্য যত যা কিছু করা প্রয়োজন অর্থনৈতিকভাবে এবং মনোজগৎভাবে আর কি।
জি স্যার, জি স্যার,
আপনার জন্য অনেক অনেক শুভকামনা তাকারা পরিবারের পক্ষ থেকে, এবং আপনাকে আরও একবার অভিনন্দন জানাচ্ছি তাকারা জাপানিজ একাডেমির পক্ষ থেকে আপনার ভিসার জন্য, এবং আপনার স্বপ্ন পূরণ হোক সেই আশাবাদ ব্যক্ত করছি। মেহেদী হাসান শুভ, আপনার জন্য আরও একবার অভিনন্দন।
Thank you sir. আমার জন্য সবাই দোয়া রাখবেন। আমার স্বপ্ন একটা পূরণ হয়েছে, আরও স্বপ্ন রয়েছে, সেগুলো যেন ইনশাল্লাহ পূর্ণ করেন মহান রব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।